আসসালামু আলাইকুম। হ্যালো গায়েস, দেখেন ঢাকা মহাখালী থেকে একটি পাগলকে ধরে এই ভাইয়েরা কিভাবে তার চুল কেটে দিবে। দেখেন পাগলটাকে তারা যখন জিজ্ঞাসা করতেছে, পাগল রাজি হচ্ছে না, বলতেছে আমাকে কি করবেন আগে বলেন। দেখেন যায় না। তখন এই ভাই বলতেছে আপনাকে চুল কেটে দেওয়া হবে। পাগল তো পাগলই, বুঝছেন? তারে জোর করে বসায়া দেখছেন কি সুন্দর করে চুল কাটিং করে দিতেছে। আসলে ভাই এদের মতো মানুষ হয় না ভাই। এরা ভাই এভাবে মানুষের চুল কাটায়, চুল কাটে কাটে দেয়। দেখছেন কি সুন্দর করে চুল কাটতেছে। আর পাগল প্রথমে রাজি ছিল না, আস্তে আস্তে তারা চুল কাটতেছে, দাড়িগুলো কেটে দিচ্ছে কত সুন্দরভাবে তাদেরকে। দেখছেন কত বড় জট হয়ে গেছিল। আসলে ভাই পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। ভালো মানুষ যদি না থাকতো তাহলে এই দুনিয়াটা থাকতো না। দেখছেন কত সুন্দর তারে এভাবে চুল কাটিং দিয়ে দিল। এখন পায়ের নখ কেটে দিতেছে, শার্টটা ছিঁড়ে খুলে সুন্দর করে গোসল করে দেব। কেত্তলার চুলগুলো কাটতে দিতেছে। এখন দেখেন সুন্দর করে গোসল করাই দিতেছে। এদের ভিতরে কোনো হিংসা নাই। দেখছেন কত সুন্দর, দেখছেন ভাই কিভাবে গোসল করাই দিতেছে, সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে। এক ভাইয়ে পানি এনে দিতেছে, আর এই ভাই সুন্দর করে চুল কাটাইলো, এখন নিজেই গোসল করাই দিতেছে। এরা আসলে ভাই অনেক মহৎ মানুষ। দেখছেন কিভাবে তারা এভাবেই তারা পাগলের সেবা করে যায়। আল্লাহ তাদেরকে মঙ্গল করুক, তারা যেন এভাবে আজীবন কাজ করে যেতে পারে। দেখছেন নতুন ড্রেস দিল, নতুন ড্রেস দিয়া একটা প্যান্ট দিল, একটা গেঞ্জি দিল। গেঞ্জি দিয়া এখন মনে করেন সুন্দর করে তাদেরকে সুন্দর, এখন কত সুন্দর দেখা যাচ্ছে। কে বলবে ভাই এখন এ পাগল? আসলে ভাই পৃথিবীতে কত মানুষ কত ফুলে ঘুরে, দেখছেন? তারা জিজ্ঞাসা করতেছে আপনি কোত্থেকে আসতেছেন, কিন্তু কিছু বলতে পারে না, কিছুই বলতে পারে না। দেখছেন কিছু না বলার কারণে এখন ঠিক আছে ভাই, যদি এই লোকটারে কেউ চিনে থাকেন তাহলে ভাই আপনারা ফেসবুকের মাধ্যমে খুঁজে বের করে নিন। মহাখালীতে এই লোকটা আছে ভাই, ঠিক আছে, ঢাকা শহরে ঘুরে বেড়াইতেছে। আর যদি আপনারা এরকম পাগল আরও দেখতে পান তাহলে ভাই ফেসবুকে যোগাযোগ করেন, তাহলে এই টিম যায়া চুল কেটে দিয়ে আসবে ভাই। ঢাকার ভিতরে কত পাগল আছে ভাই, আপনারা সবাই ছবিটি শেয়ার করে দিন।